শোনেন, জীবনের ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা অনেক সময় বুঝতেই পারি না আমাদের জীবনটা কোন দিকে যাচ্ছে। জীবনের সবচেয়ে সহজ স্বীকারোক্তি হচ্ছে, কিছু কিছু সময় আপনার জীবনে এমন কিছু মানুষ থাকবে, এমন কিছু আত্মীয়স্বজন থাকবে যারা আপনার উন্নতিতে হিংসা করবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন সেসব মানুষরা আপনার খুব নিকট থেকে আপনাকে অবজার্ভ করবে। আপনি যদি কোনো কিছুতে উন্নতি করেন, তারা চেষ্টা করবে যে আসলে কীভাবে করল, এটা কি কোনো দুর্নীতি করে করল কি না, না এটা কি সত্যি হয়েছে, নানা রকম কথাবার্তা হাবিজাবি করবে। ধরুন আপনি একটা চাকরি পেয়েছেন, তারা আগেই ভাববে আপনি কি ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছেন কিনা, বা ভাববে যে তার কি অন্য কোনো কারাপশানের কোনো সমস্যা আছে কিনা। আপনি যদি প্রমোশন হয় সেই চাকরিতে, তখন ভাববে হ্যাঁ, তাহলে মনে হয় কোনো কারাপশানের কোনো কাজকর্ম রয়েছে, এরকম নানাবিধ। আপনি যদি বিদেশ যান, সেক্ষেত্রে ভাববে হ্যাঁ, কাউকে হয়তো বা ভাও করে নিয়েছে বা কাউকে হয়তো বা অনেক বেশি পরিমাণে ইমপ্রেস করিয়ে গেছে, এরকম ইটিসি। মানে যেসব মানুষগুলো যোগ্যতার বাইরে যে কোনো কিছু করতে পারে না, সেই সব মানুষগুলো এগুলো চিন্তা ভাবনা করে এবং আপনি যে ভালো আছেন এটা তারা সহ্যই করতে পারে না। এক্ষেত্রে আপনার প্রথম কী পদক্ষেপ হবে বলুন তো? প্রথম আপনার পদক্ষেপ হবে যে আপনি সেই সব মানুষকে প্রথমত একটু হালকা বুঝিয়ে বলবেন যে না, আসলে এই বিষয়গুলো এরকম না। তারপরে তো ওই মানুষগুলো আর বুঝবে না। তো সেক্ষেত্রে আপনাকে একটা ন্যূনতম ডিস্টেন্স মেনটেন করে চলতেই হবে। এছাড়া আপনার ক্ষেত্রে কোনো ওয়ে নাই, মানে পৃথিবীতে আর কোনো রুলস নাই যে যেই রুলসে সেই সব মানুষকে দমিয়ে আপনি চলতে পারবেন। তাদের সাথে ডিস্টেন্স থাকতে হবে, এটাই হলো মূল বিষয়।